তৃতীয় শ্রেণীর ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং মন দিয়ে লেখাপড়া করছো। আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নং আঠারো নিয়ে। তাহলে দেরি না করে তোমরা খাতাপত্র নিয়ে বসে পড়ো এবং কিভাবে পৃষ্ঠা আঠারো সমাধান করব তোমরা দেখে নাও। এখানে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে পৃষ্ঠা আঠারো, এখানে দেখো এখানে কার্ড দেওয়া আছে। এই যে কার্ডগুলো দেওয়া আছে, তোমরা যদি তাকাও এখানে, তাহলে দেখো এখানে প্রথম ছবিটি যদি লক্ষ্য করো, তাহলে প্রথম ছবিটিতে দেখো প্রতিটি কি প্রতিটায় একশোটি করে এখানে কার্ড দেওয়া আছে। তাহলে এরকম কার্ডের বান্ডিল দেওয়া আছে দেখো দশটি করে। এখানে গণো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটি। তাহলে দশটি মানে কত? এক হাজার। এখানে আছে দশটি, তার মানে কত? এক হাজার। তাহলে এক হাজার এক হাজার কয় হাজার? দুই হাজারটি আছে। এখানে দেখো একশোটি করে কয়টি আছে? একটি, দুইটি, তিনটি, চারটি। তাহলে বলো একশোটি করে চারটিতে যদি থাকে তাহলে হচ্ছে চারশোটি। এখানে দেখো দশটি করে আছে, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, তাহলে কয়টি? পঞ্চাশটি। আর এখানে একটি করে দেওয়া আছে পাঁচটি, তাহলে কত? পাঁচটি। তাহলে আমাদের সংখ্যাটি হবে এক হাজার আর এক হাজার হচ্ছে দুই হাজার, তাহলে দুই হাজারটি। তারপর দেখো এখানে চারশোটি, তারপর হচ্ছে চারশোটি, তারপর হচ্ছে পঞ্চাশটি, তারপর হচ্ছে পাঁচটি। তাহলে কতটি বলতো? তাহলে দুই হাজার আর চারশো, তাহলে চব্বিশশো পঞ্চান্নটি। তাহলে দেখো এখানে মোট চব্বিশশত পঞ্চান্নটি, অর্থাৎ দুই হাজার চারশো পঞ্চান্নটি কার্ড দেওয়া আছে। তাহলে দেখো আমরা এক নম্বর সমাধান করে ফেললাম। এইবার দেখো দুই নম্বর সমাধান। দুই নম্বর সমাধানে এখানে বলছে যে নিচের প্রশ্নগুলোর উত্তর দেই। এখানে যদি তোমরা লক্ষ্য করো যেখানে কতগুলো বক্সে কতগুলো, এখানে দশ হাজার আছে কতগুলো, এক হাজার আছে কতগুলো, শতক আছে কতগুলো, দশ আছে কতগুলো এবং এক আছে কতগুলো, আমরা একটু গুনে গুনে দেখব। তোমরা যদি তাকাও দেখো এখানে দশ হাজার দুইটি আলাদা কালার দেওয়া আছে। এই দুইটি কালার দেখো দশ হাজার কয়টি কালার দেওয়া আছে? দুইটি কালার দেওয়া আছে। তার মানে এখানে দশ হাজার হচ্ছে কয়টি বলতো? এখানে দশ হাজার হচ্ছে দশ হাজার হচ্ছে দুইটি। আচ্ছা, দশ হাজার হচ্ছে দুইটি। তারপর দেখো এখানে এক হাজার, এক হাজার কতটি? এক হাজার হচ্ছে তোমরা দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটি, তাহলে এক হাজার হচ্ছে দশটি, তাহলে এক হাজার হচ্ছে দশটি। তারপর দেখো আমরা এবার শতক কিনবো, একশো কতটি আছে? তাহলে একশো দেখো কতটি, শতক দেখো এক দুই তিন চারটি, শতক আছে হচ্ছে চারটি, একশত হচ্ছে কয়টি? একশত হচ্ছে চারটি। তারপর দেখো এখানে দশক আছে কয়টি? দশক আছে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়টি, তাহলে দশক আছে হচ্ছে ছয়টি।
তারপর দেখো এক আছে কয়টি, একক কয়টি আছে? একক আছে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়টি, তাহলে একক আছে হচ্ছে কয়টি? ছয়টি। এখন দেখো আমাদের বলছে কতগুলো আছে, আমরা কতগুলো আছে এটা কিন্তু হিসাব করলাম যে এখানে দশ হাজার বা অযুতের ঘর আছে, অযুতের সংখ্যা আছে হচ্ছে দুটি ঘরে, এবং হাজারের সংখ্যা আছে হচ্ছে দশটি ঘরে, শতকের সংখ্যা আছে চারটি ঘরে, দশকের সংখ্যা আছে ছয়টি ঘরে এবং এককের সংখ্যা আছে ছয়টি ঘরে। এখন তোমাদের এখানে বলছে দুই নম্বরে দেখো বলছে সংখ্যাটি কত, তাহলে সংখ্যাটি কত আমরা বের করতে পারবো কিনা এটা মোট করলে কিন্তু পারবো। কেন, কিভাবে? দেখো আমরা জানি দশ হাজার অর্থাৎ অযুত দুইটি, এক অযুত সমান দশ হাজার, তাহলে দুই অযুত সমান কত? বিশ হাজার। তাহলে দুই অযুত সমান হচ্ছে বিশ হাজার। এক অযুত যদি দশ হাজার হয়, দুই অযুত হচ্ছে দশ হাজার আর দশ হাজার বিশ হাজার। তাহলে দেখো এখানে এক হাজারের ঘর আছে দশটি, তার মানে কত বলতো? দশটি এক হাজার, কয় হাজার হবে? দশ হাজার। তারপর দেখো একশত আছে কয়টি? চারটি, তার মানে আমরা চার শত। তারপর দশক আছে কয়টি? ছয়টি, ছয় দশে ষাট, আমরা ষাট। তারপর একক আছে ছয়টি, আমরা ছয় লিখলাম। এখন যদি তুমি সংখ্যাগুলো যোগ করো তাহলে হবে দেখো বিশ আর দশ কত হাজার? ত্রিশ হাজার। তারপর দেখো চার শত, তারপর ষাট আর ছয় যোগ দাও তাহলে হবে ছেষট্টি। তাহলে দেখো ত্রিশ হাজার চারশত ছেষট্টি, অর্থাৎ আমাদের সংখ্যাটি হবে ত্রিশ হাজার চারশত ছেষট্টি। আমরা কিন্তু সংখ্যাটি পেয়ে গেলাম। এইবার আমরা দেখব হচ্ছে তিন নং অঙ্কের সমাধান। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তিন নং অঙ্কটি। তিন নং অঙ্কে বলছে যে অঙ্কে লেখো, তাহলে অঙ্কে লেখো। তাহলে প্রথম সংখ্যাটি যদি দেখো এক নম্বরটা বলছে ত্রিশ হাজার ছয়শত পাঁচ, তাহলে ত্রিশ হাজার ছয়শত পাঁচ। তাহলে দেখো এখানে হাজার আমরা যদি এভাবে লিখি হাজার, তারপর হচ্ছে শতক, তারপর হচ্ছে দশক, তারপর হচ্ছে একক। আমরা এভাবে যদি লিখি তাহলে দেখো ত্রিশ হাজার, তাহলে আমরা হাজারের ঘরে কত লিখলাম? ত্রিশ, ত্রিশ হাজার। তারপর বলছে কয় শত, দেখো তো ত্রিশ হাজার ছয় শত, ছয় শত, শতকের ঘরে কত লিখলাম? ছয়। তারপর বলছে দেখো ছয় শত পাঁচ, ত্রিশ হাজার ছয় শত পাঁচ, মানে দশকের ঘরে কোনো সংখ্যা নেই, মানে জিরো বা শূন্য, আর এককের ঘরে হচ্ছে পাঁচ। তাহলে আমার সংখ্যাটি কত বলতো? এটা এক নম্বরে হচ্ছে ত্রিশ হাজার ছয়শত পাঁচ। দুই নম্বরে দেখো বলছে সাতান্ন হাজার পাঁচশত তেষট্টি, তাহলে সাতান্ন হাজার, তাহলে হাজারের ঘরে লিখলাম আমি সাতান্ন হাজার পাঁচশত তেষট্টি, দশকের ঘরে লিখলাম তেষট্টি। দেখো আমার সংখ্যাটি কিন্তু হয়ে গেল, হাজারের ঘরে সাতান্ন লিখলাম, তাহলে মোট সংখ্যাটি হলো সাতান্ন হাজার পাঁচশত তেষট্টি। এরপর দেখো আমরা সাতাশি হাজার সাত, তাহলে সাতাশি হাজার, হাজারের ঘরে লিখলাম সাতাশি, সাতাশি হাজার, তারপর শতকের ঘরে কোনো সংখ্যা নেই শূন্য, দশকের ঘরে সংখ্যা নেই শূন্য, তারপর পাঁচ আমরা দিয়ে দিলাম, তাহলে সাতাশি হাজার সরি সাতাশি হাজার সাত, এটা হবে সাতাশি হাজার সাত। এরপর দেখো পরের অঙ্কটি দেখো, পরের অঙ্কটি নম্বর অঙ্কে দেখো বলছে আটটি দশ হাজার, আটটি দশ হাজার আমি লিখলাম আটটি দশ হাজার, আটটি দশ হাজার লিখলাম। তারপর বলছে দেখো আটটি দশ হাজার, চারটি এক হাজার, চারটি এক হাজার, চারটি এক হাজার, এক হাজার, দশ হাজার এবং চারটি এক হাজার দ্বারা গঠিত সংখ্যা। তাহলে বলতো আটটি দশ হাজার, একটি দশ হাজার, এরকম আটটি দশ হাজার আছে, তাহলে বলতো কত হবে আটটি দশ হাজার? তাহলে তোমরা হিসাব করো আটটি দশ হাজার হচ্ছে আশি হাজার। তারপর দেখো চারটি এক হাজার, তার মানে কয় হাজার বলতো? চারটি এক হাজারে হচ্ছে চার হাজার, তাহলে কত বলতো? মোট সংখ্যাটি হবে চুরাশি হাজার, চুরাশি হাজার। বুঝতে পারছো? এরপর দেখো পাঁচ নম্বর অঙ্কে বলছে আটটি দশ হাজার, পাঁচ নম্বর অঙ্কে বলছে আটটি দশ হাজার, তাহলে আমি আটটি দশ হাজার লিখলাম, তাহলে আটটি দশ হাজার। তারপর দেখো আটটি দশ হাজার, তারপর বলছে হচ্ছে নয়টি এক হাজার, তাহলে নয়টি নয়টি এক হাজার, তাহলে নয়টি এক হাজার লিখলাম। তারপর বলছে দেখো নয়টি এক দ্বারা গঠিত, নয়টি এক, নয়টি এক। আচ্ছা বলো তো আটটি দশ হাজার, আটটি দশ হাজার কত হাজার? আটটি দশ হাজার সমান হচ্ছে আশি হাজার, কত হাজার? আশি হাজার। এবার দেখো নয়টি এক হাজার, তাহলে নয়টি এক হাজার, এক হাজার নয়টি, তাহলে কয় হাজার হবে? নয় হাজার, নয় হাজার। তারপর দেখো নয়টি এক, নয়টি একে কত হবে? নয়টি এক, এখানে বলছে দেখো নয়টি এক, নয়টি এক বলতে আমরা কি বুঝি? নয়টি এক মানে এরকম এক থাকবে নয়টি, তার মানে হচ্ছে নয়, তাহলে সংখ্যাটা কত হবে? উননব্বই হাজার নয়। বুঝতে পারছো? তাহলে সংখ্যাটি হলো উননব্বই হাজার নয়। এর বাদ দেখো ছয় নম্বর অঙ্কটি, তো ছয় নম্বর অঙ্কটি দেখো বলছে নয়টি দশ হাজার, তাহলে নয়টি কত হাজার? দশ হাজার, তাহলে নয়টি দশ হাজার, তাহলে নয়টি দশ হাজার। তারপর বলছে দেখো নয়টি এক হাজার, তারপর নয়টি এক হাজার, তারপর দেখো এখানে বলছে নয়টি একশত, তাহলে নয়টি নয়টি একশত। তারপর বলছে দেখো নয়টি দশ, নয়টি দশ, তারপর হচ্ছে নয়টি দশ, তারপর হচ্ছে বলছে নয়টি এক। আচ্ছা, এখন এই সংখ্যাটা যদি আমরা চিন্তা করি, বলছে সংখ্যাটি কত, দেখো গঠিত সংখ্যা, তাহলে গঠিত সংখ্যা আমরা বের করব। তাহলে দেখো নয়টি দশ হাজার মানে কত, একটি দশ হাজার, এরকম নয়টি দশ হাজার, তার মানে কত নব্বই হাজার। তারপর দেখো নয়টি এক হাজার মানে কয় হাজার বলো তো, নয়টি এক হাজার মানে হচ্ছে নয় হাজার, নয় হাজার। তারপর নয়টি একশত, নয়টি একশত মানে কত নয় শত, তাই কি না? তারপর দেখো নয়টি দশ মানে হচ্ছে নব্বই, তাই না? তারপর দেখো এখানে নয়টি এক মানে কত নয়। এখন যদি তুমি যোগ করো তাহলে দেখো এখানে হচ্ছে নয়, তারপর এখানে দেখো হচ্ছে নয়, এখানেও দেখো হচ্ছে নয়, এখানেও দেখো হচ্ছে নয়, এখানেও দেখো হচ্ছে নয়। তার মানে সংখ্যাটি দাঁড়াচ্ছে হচ্ছে নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই। তাহলে দেখো নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই। এই ছিল আঠারো নং পৃষ্ঠার সমাধান। আশা করি আঠারো নং পৃষ্ঠাটি তোমরা বুঝতে পেরেছো। আজকে তাহলে এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং মন দিয়ে লেখাপড়া করো।